Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ সোমবার, বাজে এখন সকাল ছয়টা। ঘুম থেকে উঠেই দেখছি পরিবেশটা কি সুন্দর। পরিবেশটা দেখো, আকাশটা কি সুন্দর লাগছে। আর আমাদের গাছে লেচু দেখো কতটা বড় হয়ে গেছে। আর এক মাস, এক মাসে লেচু পেকে যাবে। আর আমরা গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেচু পেরে পেরে খাবো। তবে জানো তো, আগের থেকে না এখন অনেকটা ছোট হয়ে যায় লেচু। আগে অনেকটা বড় বড় ছিল আর খেতে অনেকটা মিষ্টি ছিল। বাহ, দেখো আকাশটা কি সুন্দর না লাগছে। আমি না ঘুরে ঘুরে খালি আকাশটাই দেখছি, কি ভালো লাগছে। চলো যাই রান্নাঘরে। এই যে চাবিটা নিয়ে নিলাম, রান্নাঘরটা খুলবো আর প্রতিদিনের মতো কর্মে লেগে পড়বো। রান্নাঘরটা খুলেই প্রথমেই এই যে বাসনগুলো বের করে নিচ্ছি। এই যে দেখো, তো বড় ঘর আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে বাসনটা বের করে নিলাম, এখন বাসনটা ধুয়ে নেব। তো বেশি একটা বাসন নেই যেহেতু, তো আজকে বাসনটা ধুয়ে তারপরে আর কি সকালে আর কি রান্না করব। আর জানো তো ঘরে তেমন কিছুই নেই, দুই একটা ভাত করলা আছে আর আছে আলু। তো ঘুম থেকে উঠেই প্রথমে রীতি বাবাকে বললাম যে কি রান্না করে দেবো আজকে। বলছে যে রুটি করে দিতে আর হচ্ছে আলু ভাজা। আর আলু ভাজাতে একটা ডিম দিতে বললো। তো উঠে আর কি একটা ডিম এনে দেবে, ডিম দিয়ে আর কি আলু ভাজা করে দিতে বললো। তো তাই আজকে করে দেবো। এই যে কয়েকটা থাল ধুয়ে নিয়েছি। এই যে উনুন শালটা দেখো লেপে নিয়েছি। আর দেখো বড় বড় যে খড়ি টুকরা দেখতে পাচ্ছ, এটা আমি ফেলেছি কোঠার দিয়ে। তো রীতি বাবাকে বলছি যে উঠো, উঠে আমাকে খড়ি ফেলে দাও। এই যে আমাদের রান্নাঘরের পিছন দিকে না একটা মোটা কুন্দা আছে, তো বললাম যে এটা ফেলে দাও, নয়তো আমি রান্না করতে পারবো না। তো ঋতিকা বাবা বলছে যে উঠছি উঠছি, যে কখন যে উঠবে একমাত্র ওই জানে। আমার পরিবারে একজন বন্ধু কমেন্ট করে বলেছে যে পুনম, রুটি করার জন্য একটা তাওয়া কিনে নিও। তো তাওয়া আছে আমাদের দিদিভাই, তো তাওয়াতে রুটি করলে কি বলো তো, রুটি না পুড়ে যায়, সুন্দর হয় না। তাই আমরা যে এই কড়াইটাতে রুটি করি, আর এই কড়াইতে রুটি করলে রুটি খুব সুন্দর হয় আর কি। তো এই যে দেখো রুটি করে নিচ্ছি, একাই আটা মাখলাম আজকে, একটা একাই আজকে রুটি বেললাম, একাই রুটি আজকে করলাম। এই যে টিফিনে ভরে দিলাম। আর এদিকে দেখো ডিম আর আলু দিয়ে ভাজা করলাম। এইটাই আজকে ঋতিকা বাবাকে দেবো। আর আজকে একটা রুটি বেশি দিলাম ঋতিকা বাবাকে, প্রতিদিন চারটে রুটি দিই, আজকে পাঁচটা দিলাম। কারণ গতকালকে ঋতিকা বাবা বলছিল যে ওর পেট ভরেনি, তো কাজ থেকে এসে ভাত খেয়েছে, তাই আর কি আজকে একটা বেশি রুটি দিলাম। এই যে টিফিন রেডি করে নিয়েছি, এবার আমি মুখ ধুয়ে নেব।
চলে আসলাম কুয়ার পাড়ে, ব্রাশ করতে করতে এখানে মুখটা ধুয়ে নেব। হাতে করে আর বালতি আনলাম না, আবার এক বালতি জল নিয়ে যাব, দেরি হয়ে যাবে। মানে চা যে করেছি না, চা একবারে ছেঁকে নিয়েছি, ছেঁকে একটা স্টিলের গ্লাসে রাখলাম। তো এখন যদি বালতিতে জল নিয়ে যাই দেরি হয়ে যাবে, চা ঠান্ডা হয়ে যাবে, আবারও গরম করতে হবে। তাই ভাবলাম যে না, জল এখন তুলবো না, শুধু মুখটা ধুয়ে নেব, তারপর চা খেয়ে তারপর বাদবাকি কাজকর্ম। আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো মেয়ে আর জানো তো নিজে নিজে ব্রাশ করে নিজে নিজে মুখ ধুয়েছে। জানি ভালোভাবে ধুতে পারিনি, তবু আর কি একটু একটু আর কি চেষ্টা করুক, চেষ্টা করলে ও আর কি করতে পারবে। যাই হোক, এই যে আমার মুখ ধোয়া হয়ে গেছে, চলো এখন খেয়ে নেব। চা খেয়ে এই যে দেখো উঠান ঝাড়ু দিতে লেগে পড়লাম। ঘরের সামনের দিক রাস্তা পুরো ঝাড়ু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বড় ঘরের পেছন দিকটা। তো এই দিকটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, মানে রান্নাঘর দিকে আর কি ঝাড়ু দিয়ে তারপরে যে এই দিকটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর সামনের দিকটা আর শেয়ার করলাম না, অনেকটা সময় লাগলো কিন্তু ঝাড়ু দিতে আমার। চলো হয়ে গেছে, এখন ঝাড়ুটা ধুয়ে নেব। আর চায়ের চুলাতে আমি ডাল বসিয়ে দিয়েছি, জানি না আবার ডালটা কি হচ্ছে, চলো দেখে গিয়ে ফুটলো কি ফুটলো না ভগবান জানে।
তো আগুনটা পুরো নিভে গেছে, এই যে পুরো ধোঁয়া উঠছিল জানো তো। দাঁড়াও একটু ফু দিয়ে দিই। বাহ, ডালটা তো দেখে মনে হচ্ছে যে সুন্দর ফুটে গেছে ডালটা। হলুদ লবণ সব কিছু দিয়ে দিয়েছিলাম, সঙ্গে একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছিলাম। দেখো সুন্দর ফুটে গেছে।
এক ডাল বসিয়ে আমি উঠান ঝাড়ু দিয়েছি, উঠান ঝাড়ু দিতে দিতে দেখো ডাল ফুটে গেছে। যাই হোক, এখন সম্বাস দিয়ে দেবো আর ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো দেখো গরম গরম ভাত ডাল হয়ে গেছে, এই তো সঙ্গে একটা ডিম আমলেট নিয়ে নিলাম, এখন খেয়ে নেব।
আজ এখন পুরোপুরি এগারোটা বাজে, আর এই যে অর্ধেক রান্না হলো। এখন দেখি কি রান্না করব। টমেটো আছে, শীতল আছে, ভাবছি যে চাটনি করব, আর হচ্ছে ভাত করলা সেদ্ধ বসিয়ে আসলাম আর কি। তো ভাত করলাটা পুর করব। চলো আগে ভাতটা খেয়ে নিই।
সাত তারিখে আমাদের এদিকে ভোট, গ্রাম পঞ্চায়েত ভোট। তো ভোটের জন্য হয়তো ঋতিকার জন্য একটা সাহায্য আসলো। মানে আমাদের এদিকে যে অরুণোদয় পাওয়া যায়, মানে প্রত্যেক মাসে সাড়ে বারোশো টাকা করে, তো ঋতিকা সেটা প্রথমে পেতো অনেক আগে আর কি। তারপর একই রেশন কার্ডে আর কি আমার শাশুড়ি মা পায়, তাই আর কি ঋতিকার বন্ধ হয়ে যায়। তো তাই আর কি এখন থেকে আবারও ঋতিকা পাবে। তো বললো দেখি কি হয়। তো যাই হোক, খুশি লাগছে মনে যে আবারও ঋতিকা অরুণোদয় পাবে, তো কিছু একটা করতে পারবো আর কি ওর জন্য। তো যাই হোক বন্ধুরা, খুবই খুশি লাগছে, আনন্দ লাগছে। ওর হয়তো এক মাস বা দুই মাস পর থেকে আর কি ওরও অরুণোদয় আর কি ঢুকবে ব্যাংকে।
তো এই যে দেখো খাওয়া দাওয়া শেষে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, করবো হচ্ছে ভাত করলা পুর। আর জানো তো আজকে অনেক বড় একটা ভুল করলাম গো, মানে প্রথমে ভেবেছিলাম যে শীতল চাটনি করব, তার জন্য না লঙ্কা রসুন এসব নিয়েছিলাম আর কি, অনেকগুলো লঙ্কা অনেকগুলো রসুন নিয়েছিলাম। আর কি ভেবে কি করলাম, মানে শীতল চাটনির জন্য যে রসুন লঙ্কা নিয়েছি ওটার মধ্যে শস্য দিয়ে আর হচ্ছে ভাত করলা, মানে ভাত করলা যে ভিতরটা থাকে যে আর কি বীজটা আর কি, ওটা কুড়িয়ে তারপর পেস্ট করে নিয়েছি। এখন ভাত করলার পুরটা যে কী ঝাল হবে ভগবান জানে, অনেকগুলো রসুন আর অনেকগুলো লঙ্কা ছিল ওটাতে। তো যাই হোক পুরের মশলাটা এই যে আস্তে আস্তে করে ভাজা করছি, মানে আগুনটা তুলে আর কি কড়াইতে বসিয়ে রাখলাম। আর হচ্ছে একটু না চিনি দিয়ে দিয়েছি যাতে আর কি ঝালটা একটু কম লাগুক। আর এদিকে দেখো সকালের চায়ের বাসন একটু জল ছিটিয়ে দিচ্ছি, কারণ রোদে পুরো একদম কেমন জানি হয়ে গেছিলো। তো যাই হোক চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে পুরের জন্য যে মশলাটা ভাজতে দিলাম কড়াইতে, এই যে কড়াইটা দেখো একটু মেজে নিচ্ছি, একদম না ভিতরটা কেমন জানি আর কি হয়ে গেছিলো পুড়ে। তো মশলাটা নামিয়ে এই যে কড়াইটা এখন মেজে নিচ্ছি। দেখো কি পরিমাণ যে কালি, কি বলবো, আমার তো হাতের অবস্থা একদম মানে খুবই খারাপ অবস্থা আর কি, নখ টখ মানে পুরো একদিন কালো কালো হয়ে গেছে বন্ধুরা। তো এই যে কড়াইটা মেজে দেখো ধুয়ে নিচ্ছি আর পুরটা করবো। এদিকে প্রথমে হচ্ছে ঋতিকাকে স্নান করাবো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো, ঋতিকাকে স্নান করিয়ে তারপর পুরটা আর কি আস্তে ধীরে করব। এই যে কড়াইটা ধোয়া হয়ে গেছে আমার।
ঋতিকা এখন দেখো বড় হয়ে গেছে, এই যে ও একা একাই স্নান করতে পারে। মার এদিকে কাজে দেরি হচ্ছে, তাই এই যে জল ছিল সামনে, সাবান টাবান নিয়ে দেখো মুখ টুক এই যে ঘষানো শুরু করে দিল। কি হলো, আজকে মাথা শ্যাম্পু করে দেবো, চুলটা অনেক লেতরা হয়েছে মাথা। পুরটা করিনি, পুরটা করবো। তেল বসিয়ে রাখলাম উনুনে, এই যে দেখো কড়াইটা বসিয়ে রাখলাম, মনাকে স্নান করাই তারপর পুরটা করব। আজকে এই ডাল ভাত, ভাত করলা পুর।
ঋতিকা স্নান হয়ে গেছে, তেল টেল দিয়ে দিয়েছি। এই যে দেখো বড় পিঁড়িতে বসে আছে, বলছে মা আমাকে ফোনটা দাও না একটু। আমি বলছি তুমি একটু বসো, আমি একটু ভিডিও করে নিই তারপর দেবো। তো এই যে দেখো পুরের জন্য এই যে বেসনের ব্যাটার রেডি করে নিলাম। তো এই যে পুরের ভিতর আর মানে ভাত করার ভিতর আর কি পুরটা ভরে নিয়েছি। আর এই যে বেসনে চুবিয়ে চুবিয়ে করবো। জানো আমার বাপের বাড়িতে না এইভাবে পুর করে, কিন্তু আমি এখানে এসে দেখলাম যে এইভাবে পুর করে না, মানে বেসনে চুবিয়ে আর কি করে না আর কি, এমনি আর কি মশলাটা ভরে এমনি তেলে ভেজে নেয়। তো বেসনে চুবালে কি বলো তো, মানে পুরটা আর কি বেরোয় না, নয়তো না পুর বেরিয়ে যায়, মশলাটা বেরিয়ে যায়। এই যে দেখো লাল লাল করে এক পিঠ হয়ে গেছে, তো আরেক পিঠ এইভাবে বসিয়ে রাখবো। বাস আস্তে মানে আগুনটা তুলে নেব, আস্তে আস্তে হতে থাকবে। আমি ততক্ষণে কিছু কাজ আছে করে নেব, করে তারপর স্নান করে নেব। চলো তাহলে আমি একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি।
যে এখন আড়াইটা বন্ধুরা, আর দেখো বৃষ্টি পড়ছে এখন। জানো তো আজকে লেপবো বলেছিলাম, তো লেপলে নিশ্চয়ই বৃষ্টিটা আরও আগেই আসতো। তো এই যে অনেকক্ষণ ধরে আর কি বৃষ্টি পড়ছে, এক দুই ফুটা আবারও বন্ধ, আবারও পড়ছে, এই করছিল। শেষে এই যে এখন আসলো বৃষ্টি। আর আমি লেপলে তো একদম বৃষ্টির আর মানে কি বলবো আর কি, ঝড় তুফান বৃষ্টি এসে সব কিছু ধুয়ে নিয়ে চলে যায়। এই যে
সত্যি গো, জানি না কেন আমি যখনই লেপি তখন ঝড় তুফান বৃষ্টি একসাথে আসে। মিলিয়ে নিও তোমরা, আমি যখনই লেপবো তখনই কিন্তু এমনটা হয়। আর যা লেপি আমি সব ধুয়ে নিয়ে চলে যায়। এই দেখো স্নানের আগে না কড়াইটা আমি এইভাবে বসিয়ে রেখে গেছিলাম, মানে পুরো উনুনে বসালে কি বলতো আগুনের হিটে যদি পুড়ে যায়, তো তাই আর কি এইভাবে বসিয়ে রেখে গিয়েছিলাম। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, আর অনেকগুলো তেল ছিল জানো তো, সব তেল দেখো টেনে নিয়েছে। চলো একটা প্লেটে নামিয়ে নিই। এই যে দেখো থালটায় নামিয়ে নিচ্ছি। আর ঋতিকার মা ওই ঘরে বসে পড়েছে, ভাত খাবো। একদম সিম্পল খাবার আজকে, ডাল আর হচ্ছে ভাত করলা পুর। কী করবো বলো, ঘরে তেমন কিছুই নেই যে রান্না করব। এই যে ভাতটা বেড়ে নিয়েছি, আর প্রথমে ডাল দিয়ে একটু ভাত খেয়ে নিয়েছি। তো পুরটা খাবো, প্রথমে যদি পুর খেয়ে নিই তো বাকি ভাতটা কীভাবে খাবো। তো এই যে ডাল দিয়ে প্রথমে খেয়ে নিয়েছি, আর এখন খাবো পুরটা। দাঁড়াও খেয়ে বলি কেমন হয়েছে। এই যে একটুখানি মশলা নিয়ে নিলাম। না খেতে তো ভালোই হয়েছে, আমি যা ভাবলাম হয়তো ভালো লাগবে না, অনেক ঝাল হবে, খেতে তো ভালো হয়েছে, মোটামুটি ঝাল হয়েছে, ঝাল মিষ্টি লাগলো। আর মশলাটা কিন্তু অনেকটা তেল পড়েছে, খেতে ভীষণই ভালো লাগলো। চলো খেয়ে নিই ভাতটা। তো চলো আমার প্রিয় পরিবার, তোমাদের সাথে একবারে বিকেলবেলা দেখা হচ্ছে, ঋতিকা বাবা আসুক তারপর।
দুপুরে খাওয়ার পর সেরকমভাবে আর কোনো রকম ভিডিও করা হয়নি। এই যে বিকেলবেলা যা কাজ থাকে আর কি, ঘর ঝাড়ু দেওয়া, বাইরের জল, ঘরের জল, তারপর হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়া, এসবই আর কি। তো এসব অফ ক্যামেরা করে নিয়েছি। আর বিকেলবেলা সেরকমভাবে ভিডিও করতেও ইচ্ছে করে না। আর আজকে একটুখানি ঘুমিয়েছি, ভালো লাগছে, মাইন্ডটা একদম ফ্রেশ লাগছে। তো এখন হচ্ছে আসলাম রান্নাঘরে চা করার জন্য। ঋতিকা বাবা আসলো কাজ থেকে। এই যে দেখো ঋতিকা বাবার জন্য চা করে নিচ্ছি। আর আজকে না গরুর দুধ দিয়ে চা করছি ঋতিকার জন্য। অল্প মানে অল্প মানে কি এক পোয়া করে দুধ রাখছি আজকের থেকে আর কি, পাশের বাড়ির কাকিরা দেয়, তো আজকের থেকে আবার রাখলাম। তো এই যে এখান থেকে অল্প একটু দুধ দিয়ে চা করে নিচ্ছি, আর একটু দুধ ঋতিকা ভাত খেয়ে রাত্রিবেলা খেয়ে নেবে। তো চা আমার হয়ে গেল, ঋতিকা পাপা শুধু খাবে, আর যদি থাকে আমি একটু খেয়ে নেবো আর কি। এই যে দেখো গরুর দুধের চা আর হচ্ছে পাউডার দুধের চা।
অনেক তফাৎ আছে, অনেক তফাৎ। এই যে করে নিলাম চা আর বিস্কুট নিয়ে। ওই কি গো, মুড়ি খাইবা? মুড়ি?
রাতে দুপুরে যা ছিল ওটা দিয়ে আর কি ভাগাভাগি করে খেয়েছি, কারণ রান্না করার মতো তেমন কিছুই নেই, তোমাদের বললাম আগেই। যাই হোক, খাওয়া দাওয়া শেষে দেখো বাসনপত্র সব কিছু ধুয়ে নিয়েছি, থাল বাসন আর কি, হাঁড়ি কড়াই ধুইনি, কারণ রাতে আর কি কালির জিনিস বের করতে নেই, তাই এই যে রেখে দিয়েছি, সকালে ধুয়ে দেবো। তো আজকে রাতে বাসন ধোয়ার কারণ হচ্ছে সামনে কালকে আর কি মঙ্গলবার, তো মঙ্গলবার দিন আমাদের আর কি নিরামিষ সব কিছু ধুয়ে লেপে মুছে নিরামিষ খাই, তাই আর কি রাতের বেলায় যে কাজগুলো করে রাখলাম, কারণ সকালবেলা আবার রান্না করতে হবে, তাড়াতাড়ি পারবো না। এই যে দেখো উনুনটা লেপলাম, কি সুন্দর লাগছে দেখো, পুরো শুকিয়ে গেছে না তো, উনুনটা গরম ছিল তো শুকিয়ে গেছে। যাই হোক, এই যে মেয়ের জন্য দেখো বাদাম আর কি ভিজিয়ে নেব। আমি একটা জিনিস খেয়াল করছি, মেয়েকে যতই প্রোটিন দিই ততই মেয়ে জানি না কেন শুকিয়ে যায়। এই যে বাদাম, কিশমিশ, কাজু বাদাম, আখরোট আর কি দিচ্ছি, তো মেয়েকে প্রতিদিন জল দিই, বাদাম দিই, তো মেয়ে খেয়ে দেখি যে কোনো রকম যে শরীরের ইমপ্রুভ হচ্ছে না, উল্টো আরও শুকিয়ে যাচ্ছে। কেন জানি না আমার মেয়ের সাথে এমনই হয়, যতই ওকে ভালো জিনিস দিই খেয়ে যে শরীরে একটু জোর হবে, শরীরটা একটু ঠিক হবে, একটু হৃষ্টপুষ্ট হবে, না, একদম শুকিয়ে যায় মেয়েটা আমার। তো এই যে এই রান্নাঘরটা হচ্ছে আর আজকে লেপবো না, এমনিতে দেরি হয়ে গেছে, রাত এগারোটা বাজে। ওদিক থেকে ঋতিকা আবার রাখছে যে পুনম পুনম জলদি এসো, মানে মেয়েকে আর কি ওর জন্য আর কি দুধ গরম করে নিয়েছিলাম ওকে খাওয়ানোর জন্য। তো আমি আবার রাগ করে বললাম সব কাজ কি আমি একাই করব, মেয়েটাকে কি একটুখানি দুধ খাইয়ে দিতে পারো না? তো ভগবান জানে মেয়ে দুধ খেয়েছে কি না। এই যে রান্নাঘরে তালা দিয়ে দিলাম, এক মগ জল নিয়ে নিলাম, এখন যাচ্ছি হচ্ছে বড় ঘরে। ওরা বাপ বেটি ভগবান জানে কী করছে। এ বাবা, এরা দেখি ঘুমিয়ে গেছে। আর গ্লাস দেখলাম যে দুধের গ্লাস, না দুধ খেয়েছে মেয়ে। যাই হোক, চলো তাহলে আজকে ভিডিওটা এইটুকুই বন্ধুরা, সারাদিনের ভিডিও জানি না কীরকম লাগলো। daily lifestyle কী বা শেয়ার করবো, প্রত্যেক দিন যা করি তাই শেয়ার করি বন্ধুরা। তো চলো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি আমার ভিডিও তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? এই যে আমার ফেসটা দেখছি, ফেসের মধ্যে নানা রকম জানো তো গোটাগাটি হয়েছে, কী যে বাজে লাগছে কি বলবো তোমাদের। তো চলো তাহলে, tata, bye bye, good night.